বিশাল একটা মুরগি, এখানে পাখি আছে বিভিন্ন ধরনের ককাটেল পাখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে বাজিগার পাখি, লাভবার্ড পাখি নিতে চান তো তারা এগুলো নিতে পারবেন।
ছেলে মেয়ে কনফার্ম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বলে
খরগোশ জোড়া আছে? জোড়া আছে দুইটা। জোড়াটা কি রানিং? ডিম বাচ্চা করছে পাখি। এখানে ডিম আছে তিনটা। এই যে কত চাচ্ছেন এই জোড়াটা? রানিং ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা দেখতে পাচ্ছেন। এগুলো কত পড়বে?
এগুলোর জোড়া 800 টাকা।
800 টাকা রানিং। আর এই যে লাভবার্ড জোড়াটা ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
বাজারে কি কি পাখি আনছেন?
আমি আসছি এক জোড়া ককাটেল পেয়ার নিয়ে আসছি আর একটা সিঙ্গেল ফিমেল।
কি পাখি আনছেন ভাই বাজারে?
এই কয়েক পিস বেবি।
আচ্ছা, বেবি আনছে। কি পাখি বেবি?
কোকাটেল।
ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, সুস্থ সবল, ছেলে মেয়ে আছে। দর্শক আসসালামু আলাইকুম, pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 4 মে 2024 শনিবার আমি চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি কবুতর হাঁস মুরগির হাটে। আজকের বাজারে যে পাখি কবুতর হাঁস মুরগি এসেছে এগুলো দেখাবার চেষ্টা করবো। মিরপুর 1 বটতলা যে পাখি হাটটি বসে 1 নম্বর বিল্ডিং এর সাথেই বসে। তো সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। আর আমার ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
তো কোকাটেল পাখি দেখতে পাচ্ছি, এটা কি টেম?
শুধু টেম না, ফুল টেম।
ফুল টেম, হাতে ওঠে? এই যে দেখেন,
আতো ঢে প্লাস কালকে এটাও খুলে পুড়ে গেছে গা, লকটাই ভেঙে গেছিল, টের পাই নাই।
হ্যাঁ হ্যাঁ,
পর দেখো যে আমার মাথায় মাথায় রয়েছে, আর না পরেও না কিছুও না, না যায়ও না।
ও কোনো জায়গায় যায় না।
যাক
তো কোকাটেলটা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই,
এটা কত যাচ্ছেন?
এটা পাল 4000 টাকা।
4000 টাকা। সেল না মেয়ে হবে?
এটা মেয়ে হবে।
মেয়ে হবে। আর এখানে জাবা পাখি আছে অনেকগুলো। ব্ল্যাক জাবা গুলো কত করে চাচ্ছেন?
1500।
রানিং হয়েছে। আর এই যে ফন্ট আছে এপাশে,
ব্ল্যাকটা 1500, ফনটা 2000, সিলভারটা 2000, হোয়াইটটাও 1500।
আচ্ছা হয়তো 1500। আর এখানে খুবই ভালো কোয়ালিটি কিছু বাজিগার আছে। রানিং গুলো কত পড়বে?
এগুলোর জোড়া 800 টাকা।
800 টাকা রানিং। আর এই যে লাভবার্ড জোড়াটা,
ফিশার জোড়াটা পড়বে আপনার 5000 টাকা, আর অ্যালবিনো ফিশার যেটা আছে ওটা 4000 টাকা।
এই যে একটা এলবিনোর সাথে এলবিনো ফিচার জোড়া আছে 4000 টাকা।
আর লোটিনো এই সরি চিনামনের সাথে যে গ্রে ককেটেলটা আছে ওটা হলো অলরেডি দুইবার ডিম বাচ্চা করা।
আর ডিম বাচ্চা করা কত পড়বে এটা?
হ্যাঁ, এটা পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা। এই ছিল বাড়ির পাখি। আর ওইদিকে আছে বাচ্চা পাখি আছে, যারা বাচ্চা পাখি কালেকশন নিতে চাচ্ছেন খুবই সুন্দর।
আরো আছে, আরো আছে, আরো আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
হেবি সুন্দর একটা ফিশারের বাচ্চা।
আমাকে গতকালকেও বলছে অনেকে লাভবার্ড পাখির বাচ্চা নিতে চায়, তো এই যে আপনাদের জন্য লাভবার্ড পাখির বাচ্চা, এগুলো কত করে পড়বে?
এই ফিশারটা পড়বে 2000 টাকা, এটা পড়বে 1500 টাকা।
2000 টাকা। আচ্ছা, এটা 1500 টাকা।
আচ্ছা, এটাও 1500 টাকা।
এটাও 1500 টাকা।
আর
আর এই ফিশার দুইটা 2000, এটাও 1500।
আচ্ছা, এটা 1500।
এটা ঝর্ণা পাল, এটা 1500, এগুলো 2000 টাকা পার পিস।
আর কোকাটেল গুলো 2000 টাকা করে পার পিস, গেড়ে গুলো 1500 টাকা।
হ্যাঁ, গেরেগুলো 1500।
তো ভাইয়ের লোকেশন কই?
মিরপুর।
মিরপুর। মোবাইল নাম্বারটা একটু বলেন।
0185 777 1283।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আপনাকে।
ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, সুস্থ সবল, ছেলে মেয়ে আছে। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান তারা এই পাখি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে এই পাখি নিতে পারবেন। অনেক সুন্দর সুস্থ সবল পাখি, প্রতি পিস 3000 টাকা। Location Dhaka, phone number 01772632366। এই নাম্বার যোগাযোগ করলে এই পাখি জোড়া নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বিশাল একটা মুরগি, এখানে পাখি আছে, বিভিন্ন ধরনের ককাটেল পাখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজারে কি কি পাখি নিয়ে আসছেন?
জি ভাই, এগুলো সব
বড় একটা মুরগি দেখতে পাচ্ছি। তারপরে আচ্ছা, পাখি দিয়ে শুরু করি আগে। আচ্ছা, এটা কি পাইনাপেল কনুর?
জি পাইনাপেল কনুর, যেটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, রানিং মাস্টার বাচ্চা করা। কত পারবে এই জোড়াটা?
এই জোড়াটা 8000 টাকা রাখা যাবে।
8000 টাকা। ছেলে মেয়ে কনফার্ম আছে?
ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, আর এখানে একটা গ্রিন চিক আছে
গ্রিন চেকটা হলো মেল,
মেল, কত যাচ্ছেন?
মেলটা 2500 টাকা,
আচ্ছা, আর এই কোকাটেল এটা
এটা 1800 টাকা।
1800 টাকা। বয়স কিরকম আছে?
জি বয়স এটা রানিং রানিং
বয়স রানিং। আচ্ছা, আর এখানে কিছু কোকাটেল আছে, এই ঝর্ণা জোড়াটা কত যাচ্ছেন?
5000 টাকা।
এগুলো বয়স কত ভাই?
এখানে ভাইয়া তিনটা আছে বাচ্চা, এই জোড়াটা রানিং।
আর ঝর্ণাটা কত যাচ্ছেন?
ঝর্ণা বাচ্চাটা 1500 টাকা।
আচ্ছা, আর কোনটা রানিং বললেন?
আর এই দুইটা বাচ্চা জোড়া,
আচ্ছা, কত যাচ্ছেন?
এই জোড়াটা 2500 টাকা।
আর রানিং কোনটা বললেন?
রানিং এই দুইটা।
এই যে এইটা আর এটা না?
জি এই জোড়াটা 4000 টাকা।
কত যাচ্ছেন এই জোড়াটা? 4000 টাকা। আচ্ছা, আর এখানে আরেকটা জোড়া আছে, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা 4000 টাকা। এটা ডিম আছে একটা।
ডিম বাচ্চা করা?
জি ডিম আছে অলরেডি, একটা ডিম দিছে।
ডিম আছে, ডিম সহ 4000। আর এটা রানিং ডিম পাড়া?
এই জোড়া 5000 টাকা। জি এটাও রানিং, ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর এটা ছেলে মেয়ে কনফার্ম?
এই জোড়া 5000 টাকা। এটা ডিম বাচ্চা করা কনফার্ম।
আচ্ছা, 5000 টাকা পড়বে। আর লাভবাটের বাচ্চাগুলো?
লাভবাটের তিনটা টেম করা বেবি আছে শিকারি, এগুলা পিস নিলে 1000 টাকা পিস রাখা যাবে।
1000 টাকা করে পিস।
জি
আচ্ছা, আর এই যে মুরগিটা, কি মুরগি বলে এটা?
মুরগি এটা হলো আমেরিকান ব্রাহ্মা,
কয় কেজি আছে?
ওজন বেশি না, 5-7 কেজি হবে।
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া হলো 12,000 টাকা।
12,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এই ছিল বাড়ি পাখি। তো বাড়ির লোকেশন কই?
মিরপুর 1, 01617440857।
মোবাইল নাম্বারটা বলেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কোকাটেল জোড়াটা বয়স কিরকম আছে?
অ্যাডাল। আচ্ছা, ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে কত চাচ্ছেন জোড়াটা?
ছেলে মেয়ে কনফার্ম। জোড়াতে দিবে 6,500।
6,500 টাকা। ভাই লোকেশন কই?
মিরপুর 11।
মোবাইল নাম্বার একটু বলেন।
016 44 71 3519।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। বাজিগার পাখি, লাভবার্ড পাখি নিতে চান তো তারা এগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। কি কি পাখি আনছেন আজকে?
ভাই এই যে অল্প কিছু বাজরিকা আর কিছু লাভবার্ড নিয়ে আসছি।
লাভবার্ড নিয়ে আসছেন। আচ্ছা, বাজিগার গুলো এখানে কি রানিং আছে?
হ্যাঁ, এখানে রানিং আছে, কিছু সেমি অ্যাডাল্টও আছে।
আচ্ছা, রানিং গুলো জোড়া কিরকম পড়বে?
এখানে জোড়া ভাই এই 500-600 থেকে হাইয়েস্ট 800 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, সর্বনিম্ন সেমি অ্যাডাল কত আছে?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আচ্ছা, বাছাই করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছাই করে নিতে পারবে।
আর এখানে যে পাখিগুলো আছে লাভবার্ড পাখি,
এখানে আপনার 2000 টাকা পার পিস থেকে সর্বোচ্চ 3000 টাকা পার পিসের পাখি আছে।
আচ্ছা জোড়া মিলাই নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, জোড়া মিলায় নেওয়া যাবে।
জোড়া মিলাই নেওয়া যাবে। দেখেন কত সুন্দর চমৎকার। এখানে বয়স কিরকম আছে এগুলোর?
বয়স কিছু আছে 4 মাস প্লাস, আর দুইটা পেয়ার আছে আপনার 8 মাস প্লাস।
8 মাস। আচ্ছা, তো এই জোড়াটা কত যাচ্ছে?
ভায়োলেট নাকি
এই যে উপরে,
ওই যে ফিশার অফলাইনের ভিতরে যেটা, ওটা 4000 টাকা ভাইয়া।
হ্যাঁ 4000 টাকা পড়বে। আচ্ছা, এগুলো বাছাই করে আপনি নিতে পারবেন। তো ভাই লোকেশন কই?
লোকেশন এই মিরপুর 14 নম্বর।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
01977 066612।
হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। খরগোশ জোড়া আছে? জোড়া আছে দুইটা?
সিয়াম।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে
জি।
কত যাচ্ছে খরগোশ
2500।
দুইটা?
জি।
বাসা কই তোমাদের?
ব্যাটালিয়াম বউবাজার।
আচ্ছা, 2500 টাকা দুইটা।
জি।
বয়স কত জানো?
বয়স কেবল 1 বছর।
আচ্ছা ঠিক আছে। বাকি এখানে ডিম আছে তিনটা। এই যে কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাইয়া লুটো না চাইতেছি ভাই 1300,
কত চাচ্ছেন দাম? 1300 টাকা। আর এই যে এই জোড়াটা
এই জোড়া চাইতেছি ভাই 700,
700 টাকা। আর নিচে প্রিন্স এটা?
এটা 500।
আচ্ছা, এই যে প্রিন্সটা এটা 500 টাকা, এটা 500 টাকা। আচ্ছা, জানি ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড পাখি। এই যে ছেলে মেয়ে কনফার্ম আছে না?
হ্যাঁ ভাই,
কত যাচ্ছে ভাই এই জোড়াটা?
জোড়াটা চাইতাছি 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা, কিছু কমাই রাখবে না?
হ্যাঁ, কম হইব।
কিছু কম হবে। আচ্ছা ভাই বাসা কই?
বাসা হলো Darussalam Mirpur.
Mobile নাম্বারটা বলেন।
01734092643।
ধন্যবাদ। ডিম বাচ্চা করা কত চাচ্ছেন এই দুটা?
ডিম বাচ্চা করা। দাম চাইছি 1200, নিলে একদম 1000।
1000 টাকা যাবে ডিম বাচ্চা করা। আর এখানে বাজিগার আছে না?
হ্যাঁ
এই বাজিগার গুলা রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং পেয়ারা আছে, দুইটা বাচ্চা সহ আছে। ওই জোড়া পড়বে 800 আর সিঙ্গেল জোড়া পড়বে 600।
আচ্ছা, আর এই গুগু গুলা
এটা ফুল সেট আপ 1200 টাকা দাম পড়বে, দুইটা বাচ্চা, হ্যাঁ, খাতা কথা সহ।
বাচ্চা সহ? আর এইগুলো
এগুলো হলো 600 টাকা জোড়া,
600 টাকা জোড়া। বয়স কত আছে?
রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। তো আপনার বাসা কই?
বাসা মিরপুর 11।
মোবাইল নাম্বারটা বলেন।
01771672677, Mirpur 11 Kalshi.
ধন্যবাদ। কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজারে কি কি পাখি আনছেন?
আমি আসছি এক জোড়া ককাটেল পেয়ার নিয়ে আসছি আর একটা সিঙ্গেল ফিমেল।
আচ্ছা, কোকারের এটা বয়স কত আছে?
এটা হচ্ছে 2 বছর প্লাস।
2 বছর প্লাস। কত যাচ্ছেন জোড়াটা?
এটা 5000 টাকা যাচ্ছে।
5000 চাচ্ছেন। আচ্ছা, আর এটা?
আর এটা সিঙ্গেল ফিমেল, এটা বয়স 1.5 বছর প্লাস।
এটা কত চাচ্ছেন?
এটা 2500 টাকা যাচ্ছে।
2500। তো ভাই লোকেশন কই?
আমার লোকেশন মিরপুর 14।
মোবাইল নাম্বার একটু বলেন।
016 10 78 36 91।
06 10 78 36 91। অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কি পাখি আনছেন ভাই বাজারে?
এই কয়েক পিস বেবি।
আচ্ছা, বেবি আনছে। কি পাখি বেবি?
কোকাটেল এবং লাভবার্ড।
লাভবার্ড। আচ্ছা, লাভবার্ড গুলো বেবি কত করে যাচ্ছে?
লাভবার্ড গুলি 1500 টাকা চাওয়া দাম। এটা সেলফিটে চলে আসছে, এটা সেলফিট, আর এটা এখনো হ্যান্ড ফিডে আছে।
আচ্ছা,
এগুলি পার পিস 1500।
1500।
আর কোকাটেল গ্রে এবং চিনামন এগুলি মাত্র 1200 টাকা পিস।
কোকাটেল 1200 টাকা করে পিস।
আর এটা একটু বেশি পড়বে, এটা 1800 টাকা চাওয়া দাম।
আচ্ছা, আচ্ছা, 1800 টাকা চাওয়া দাম।
বিপাই জি।
এই ছিল ভাই পাখি।
হ্যাঁ, আজকে আপাতত এই পর্যন্ত।
তো ভাই লোকেশন কই?
লোকেশনটা হচ্ছে টঙ্গী চেরাগালি।
মোবাইল নাম্বার একটু বলেন।
01912049427।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।